EducationChannelBD, শেখো নতুন কিছু, বদলে দাও তোমার আগামী।
আসসালামু আলাইকুম সবাইকে EducationChannelBD পক্ষ থেকে স্বাগতম জানাই। আমরা চলে এসেছি নবম দশম শ্রেণীর সাধারণ গণিত বইয়ের ম্যাথ সলভিং ক্লাস নিয়ে আরেকটা নতুন ভিডিও। আমরা আজকের এই ক্লাসে অধ্যায় নয় ত্রিকোণমিতিক অনুপাত, এই ত্রিকোণমিতিক অনুপাত অধ্যায়ের একশো তিরাশি পেজের কাজ, কাজের ক এবং খ এই দুইটা ম্যাথ আমরা সলভ করব। তো চলো আমরা শুরু করি। আর ক্লাস শুরু করার আগে সবার কাছে রিকোয়েস্ট থাকবে, যারা এখনো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এবং তোমাদের বন্ধুদের কাছে আমাদের এই ক্লাসগুলো শেয়ার করবে। তো চলো আমরা শুরু করি। আমাদের দেখো ক নম্বর প্রশ্নে দেওয়া আছে cot four A minus cot square A সমান ওয়ান হলে প্রমাণ করো যে cos four A plus cos square A সমান ওয়ান। এটা আমাদের প্রমাণ করতে হবে। এখানে মূলত ক নম্বর এবং খ নম্বর এই দুইটা ম্যাথ একদম সেম টাইপের ম্যাথ। তো তোমরা যদি ক নম্বর ম্যাথটা ভালো করে শেখো তাহলে খুব ইজিলি কিন্তু খ নম্বর ম্যাথটা তোমরা সলভ করতে পারবে। তো চলো আমরা শুরু করি। শুরুতে তোমরা লিখে নেবে যে গিভেন অর্থাৎ দেওয়া আছে cot four A minus cot square A সমান ওয়ান, এটা আমাদের প্রশ্ন দেওয়া ছিল, এটা আমরা লিখে নিলাম। তারপর আমাদের যেটা প্রমাণ করতে হবে এটা আমি আরেকবার তোমাদের বোঝানোর সুবিধার্থে এখানে এটা লিখছি। আমাদের প্রমাণ করতে হবে কি জানো, আমাদের প্রমাণ করতে হবে cos four A plus cos square A সমান ওয়ান, এটা আমাদের প্রমাণ করতে হবে। এটা আমি লিখে রাখলাম। ওকে, এখন তোমার প্রথম কাজ কি তাহলে এখানে কি, তোমার প্রথম কাজ হলো তুমি এই মাইনাস কট স্কয়ার এ এটাকে তুমি ডান দিক পাঠাবা। তাহলে ডান দিক পাঠালে কি হয় চলো আমরা দেখি। দেখো ডান দিক পাঠালে কট ফোর এর সমান কি হবে, এখানে মাইনাস কট ছিল ডান দিক গেলে প্লাস হয়ে যাবে, তাহলে one plus cot square A এটা হয়। ওকে, এরপর কি দেখো one plus cot square A, one plus cot square A সমান আমরা কসেক স্কয়ার এ, এটা আমরা জানি তাই না, আমি এখানে লিখে দিচ্ছি। এটা হলো আমাদের মূল সূত্র, অর্থাৎ cosec square A minus cot square A সমান ওয়ান, এটা আমাদের মূল সূত্র। তাহলে এখন দেখো তুমি যদি ওয়ান তাহলে মাইনাস কট যদি ডান দিক যায় তাহলে কি হয়, ওয়ান প্লাস কট স্কয়ার হয়, আর ওয়ান প্লাস কট স্কয়ার সমান তাহলে কি থাকে, কসেক স্কয়ার এ থাকে। তাহলে আমরা এটার পরিবর্তে আমরা কি লিখবো, কসেক স্কয়ার এ লিখবো। চলো আমরা পরের লাইন দেখি। এই দেখো কট ফোর এ সমান কসেক স্কয়ার এ লিখেছি। ওকে, দেন তারপর আমাদের কাজ কি, তারপর আমাদের কাজ হলো দেখো এই লাইনটা খুব গুরুত্বপূর্ণ, তোমরা এই লাইনটা বুঝতে পারো না, তাই তোমাদের সহজভাবে বুঝে দিই। দেখো আমাদের বাম দিকে কি আছে, আমাদের বাম দিকে আছে কট ফোর এ তাই না, কট ফোর এ, আর ডান দিকে কি আছে কসেক স্কয়ার এ। এখন তোমার প্রথম কাজ হলো তুমি উভয় পক্ষে এই ডান দিকে যেটা আছে সেটা তুমি ভাগ করবা। এখন তোমার প্রশ্ন হলো তুমি পাওয়ার কত দিবা, এখানে তো কস স্কয়ার আছে, তুমি কি উভয় পক্ষে কস স্কয়ার ভাগ করবা?
তুমি যদি উভয় পক্ষে কস স্কয়ার ভাগ করো তাহলে কিন্তু তুমি কখনো তুমি আমাদের প্রশ্নে যেটা বলেছিলে কস ফোর বানাতে হবে, কস ফোর কিন্তু কখনো হবে না। কারণ কি? কারণ দেখো এখানে মাথা পরে কত আছে, এই কটের পাওয়ার আছে ফোর। সো তুমি যদি কটের পাওয়ার ফোর, এখন তুমি নিচে যদি কসেক স্কয়ার দাও তুমি কখনো এই কস বানাতে পারবে না। সো এটা তোমার কাজ কি? তোমার কাজ হলো তুমি দেখবা যে এখানে পাওয়ার কত। সো আমরা এখান থেকে বলতে পারি যেহেতু ডান দিকে কটের পাওয়ার ফোর, সেহেতু আমরা এই উভয় পক্ষে যে আমরা কস স্কয়ার কস দিয়ে ভাগ করবো, সো উভয় পক্ষে আমরা কসের পাওয়ারও ফোর রাখবো। কেন ফোর রাখবো? কারণ আমাদের যেটা প্রমাণ করতে হবে যে cos four plus cos square. So আমাদের এই কস ফোর আমাদের প্রথমে বানাতে হবে, এজন্য এই সাইডে আমরা সবসময় পাওয়ারটা যাতে ফোর থাকে সেই হিসাবে আমরা ভাগ করবো। সো আমি উভয় পক্ষে কি লিখবো, আমি লিখে লিখে দিব যে উভয় পক্ষে কসেক ফোর এ দ্বারা ভাগ করে পাই, ঠিক আছে, দ্বারা ভাগ, এখানে সংক্ষেপে লিখলাম দ্বারা ভাগ করে পাই। এবার ভাগ করো তুমি, তাহলে এখন দেখো তুমি যদি এটা উভয় পক্ষে যদি ভাগ করি প্রথমত এইটা এটা কাটা যাবে, তাই না? কাটা গেলে কি থাকবে, উপরে থাকবে ওয়ান থাকবে, আর এখানে কি থাকবে কসেক স্কয়ারে থাকবে। দেখো আমরা পরের লাইন দেখি, এ দেখো এটা যদি কাটাকাটি করি তাহলে উপরে থাকবে ওয়ান আর নিচে থাকবে কি কসেক স্কয়ারে। সো এটা ক্লিয়ার। এবার এরপর আমাদের কাজ কি, আমাদের বানাতে হবে কি কস ফোর এ, আমাদের কস ফোর এ বানাতে হবে। এখন দেখো আমাদের এই উপরে কি আছে বলতো, উপরে আছে কট আছে, কট আছে, তাই না? আমাদের এই কটটাকে আমাদের সরাতে হবে, কটটাকে সরাই আমরা যেভাবে পারি আমরা কসটা আনবো। এখন আমরা কট সমান আমরা কি জানি, আমরা কট সমান জানি ওয়ান বাই টেন জানি, আর কট সমান জানি কস বাই সাইন জানি। এখন দেখো তো কট সমান কোন ক্ষেত্রে কসটা আছে, ওয়ান বাই টেনের ক্ষেত্রে তো কোনো কস নেই। এখন কট সমান কি সাইন, এই কস বাই সাইন, শুধুমাত্র এই ক্ষেত্রে কসটা আছে, তাই না? সো আমরা কট সমান আমরা কি লিখবো, cos cos four A by sine four A লিখবো, যেহেতু উপরে পাওয়ার যত ফোর সেখানে দুই জায়গায় আমরা ফোর দেবো। একইভাবে কসেক কসেক এর সমান আমরা কি জানি, কসেক এর সমান জানি ওয়ান বাই সাইন এ। সো আমরা এখানে ওয়ান বাই সাইন, এখানে যত পাওয়ার ফোর ছিল এখানে আমরা পাওয়ার ফোর দেবো, হয়ে গেল। ওকে, দেন তারপর আমাদের কাজ কি, এরপর আর তেমন কিছু নেই, এরপর শুধু ক্যালকুলেশন। দেখো এবার দেখো আমি কি করেছি, cos four A by sine sine four A লিখলাম। লেখার পর দেখো ভাগ আছে না, এ ভাগ থাকলে কি হয়, ভাগ থাকলে গুণ হয়, আর ভাগ থেকে যখন তুমি গুণ লিখবা তখন পরের এটা কি হয় উল্টে যায়। সো পরের সংখ্যাটা কি উল্টে যাবে। সো এখানে one by sine four A আছে, সো আমরা এটা উল্টে দেবো, অর্থাৎ sine four A by one দেবো। এখানে এখানে একদম সেম কাজ করবো আমরা। দেখো ওয়ান লিখেছি, আর কসেক এ, কসেক সমান আমরা কি জানি, যে আমরা এখানে যেটা আমরা জানতাম এখানে আমরা সেটা জানি, কসেক সমান আমরা জানি ওয়ান বাই সাইন এ, তাই না? সেখানে যদি স্কয়ার আছে সেটা ওয়ান বাই সাইন স্কয়ার এ লিখলাম। লেখার পর দেখো এইটা আর এটা কি হবে, কাটা যাবে, কাটা দিলাম। তারপর কি হবে দেখো, তাহলে ডান দিক কি থাকে, শুধু কস ফোর এ থাকে। দেখো আমরা অলরেডি কিন্তু একটা মিল পেয়ে গেছি, তাই না? আমাদের আর একটা বাকি আছে, সো আমরা এটা মিলাবো, এটা খুব ইজিলি আমরা মিলাতে পারবো। তারপরে মিলেই এবার দেখো তাহলে আমরা এখান থেকে কস ফোর এ পেলাম, আর ডান দিক কি থাকে, ডান দিকে ওয়ান থাকে, এই যে ওয়ান লিখলাম, আর এই ভাগ থাকলে কি হয়, ভাগ থাকলে গুণ হয়, এই যে গুণ দিলাম, আর ভাগের পরিবর্তে গুণ দিলে পরে এটা কি হয় উল্টে যায়, অর্থাৎ লব যাবে হরে আর হর যাবে লবে। সো সাইন সাইন স্কয়ারে বাই ওয়ান দিলাম। ওকে, তাহলে আমরা কি করব, এরপর দেখো cos four এ এই অনন্ত বাদ যাবে, বাদ দিই, আর সাইন স্কয়ার এ শুধুমাত্র এই লাইনটা থাকে। এখন দেখো আমাদের কিন্তু cos four কিন্তু বানানো হয়ে গেছে, কিন্তু আমরা এখনো cos square বানাতে পারিনি। এখন আমরা ট্রাই করবো আমরা cos স্কয়ারটা আমরা বানাবো। কিভাবে বানাবো দেখো, সাইন থেকে আমরা cos যাবো, সাইন থেকে আমরা cos কিভাবে যাবো, সাইন সমান আমরা ওয়ান বাই cos x জানি, সেখানে তো আমরা cos পাচ্ছি না। সাইন সমান আমরা আরেকটা সূত্র জানি, সূত্রটা কি দেখো, সাইন আর cos এর একটা সম্পর্ক আছে, সম্পর্কটা হলো sine square A plus cos square A সমান ওয়ান, এটা এটা হলো সম্পর্ক। সো এখান থেকে তুমি সাইনের মানটা তুমি কি পাও বলো তো, তুমি যদি সাইনটাকে বাম দিক রাখো আর cos cos স্কয়ারটাকে যদি ডান দিক পাঠাও, তাহলে আমরা এখান থেকে পাই সাইন স্কয়ার সমান সমান ওয়ান মাইনাস cos square, তাই না? তাহলে আমরা লিখতে পারি এই সাইনটাকে আমরা উঠিয়ে দেবো, উঠিয়ে দিয়ে লিখবো one minus cos square A. So আমরা এখানে লিখে দেখো, এই দেখো আমরা এখানে লিখেছি cos four এ সমান সাইনের পরিবর্তে one minus cos square A লিখলাম। ওকে, দেন তারপর আমাদের কাজ কি, তারপর আমাদের কাজ হলো তোমার যেহেতু cos four A plus cos square A, so তোমরা কি করবো এই মাইনাস cos স্কয়ারটা যেটা আছে এটাকে আমরা ডান ডান থেকে বাম দিকে আনবো। তো ডান থেকে বাম দিকে আনলে কি হয় দেখো, cos four A plus cos square A হয়ে গেল সমান সমান ওয়ান। আর আমাদের কিন্তু প্রমাণ করতে হবে কিন্তু এটাই, এটা আমাদের প্রমাণ করতে হবে। সো এটা হলো আমাদের অ্যান্সার। সো আশা করি তোমরা বুঝতে পেরেছো, এটা প্রমাণিত। সো উপরে তোমরা বুঝতে পেরেছো। এবার চলো আমরা খ নম্বর ম্যাথটা দেখবো। খ নম্বর ম্যাথ একদম সেম সেম স্টাইলের ম্যাথ। তো চলো আমরা শুরু করি।
এবার আমরা কাজের খ নম্বর ম্যাথটা সলভ করবো। দেখো কাজের খ নম্বর ম্যাথটা কেমন, আমাদের খ নম্বর ম্যাথে দেওয়া আছে sine four A plus sine square A সমান ওয়ান, আর আমাদের প্রমাণ করতে হবে কেমন, আমাদের প্রমাণ করতে হবে tan four A minus tan square A সমান ওয়ান। দেখো ক নম্বর আর খ নম্বর দুটো ম্যাথ কিন্তু সেম ম্যাথ। তো চলো আমরা শুরু করি। আমাদের একদম প্রথম স্টেপ কি, আমাদের প্রথম স্টেপ হলো আমরা যেটা ছোট যেটা অর্থাৎ সাইন স্কয়ার যেটা, এটাকে আমরা ডান দিক পাঠাবো। তো ডান দিক পাঠালে কি হয় দেখো, ডান দিক পাঠালে হবে সাইন ফোর এ সমান ওয়ান মাইনাস, এটা ডান দিক গেলে কি হবে মাইনাস হয়ে যাবে, মাইনাস সাইন স্কয়ার এ। তাহলে এখান থেকে আমরা এই লাইনটা পেলাম। তারপর আমরা কি করব, তারপর আমরা এখান থেকে দেখো সাইন ফোর এ সমান দেখো one minus sine square A, এটা সমান আমরা কি জানি, আমরা কিন্তু এই ক নম্বর ম্যাথে দেখেছিলাম যে sine square A plus cos square A সমান ওয়ান, আর এখান থেকে আমরা ওয়ান মাইনাস সাইন স্কয়ার সমান আমরা কি পাবো, cos square পাবো। তাহলে এটা পরিবর্তে আমরা cos square লিখলাম, লেখা লেখা হয়ে গেছে আমাদের। ওকে, এইবার আমরা কি করবো, উভয় পক্ষে আমরা ভাগ করবো। কত দিয়ে ভাগ করবো দেখো, আমাদের ডান দিক কি আছে, ডান দিক আছে cos square, আমরা কি উভয় cos square ভাগ করবো? মোটেও না, আমরা কিন্তু অলরেডি শিখেছি ক নম্বর ম্যাথে। তুমি দেখো বাম দিকে অর্থাৎ পাওয়ারটা দেখো, পাওয়ারটা কত আছে, বাম দিকে পাওয়ার আছে ফোর, তাই না? সো আমরা উভয় পক্ষে অর্থাৎ এই বাম পক্ষ ডান পক্ষে আমরা cos এর পাওয়ার ফোর দিয়ে আমরা ভাগ করবো। তো দেখো আমরা ভাগ করেছি, কারণ আমরা ভাগ কেন ভাগ করবো, কারণ আমাদের tan বানাতে হবে। দেখো tan এর পাওয়ার কিন্তু ফোর, এখন তুমি যদি cos cos square দিয়ে ভাগ করো তাহলে কিন্তু কখনো tan এর পাওয়ার ফোর হবে না। সো আশা করি বুঝতে পেরেছো। এই জন্য আমরা উভয় পক্ষে cos cos এর পাওয়ার ফোর দিয়ে আমরা ভাগ করবো। ভাগ করলে কি হয় দেখো, sine four A by cos four A, তাই না? আর ডান দিক কি হয়, ডান দিক হয় cos square A by cos four A. এখন তুমি এটা কাটাকাটি করো, কাটাকাটি করলে কি হবে cos square এ আর নিচে কি হবে কস স্কয়ার উপরে উপরে থাকবে ওয়ান থাকবে, আর নিচে থাকবে কি, নিচে থাকবে কস স্কয়ার এ। এই লাইনটা পাই আমরা। আর এখান থেকে তুমি কি করবা, দেখো sine four A by cos four A, এটা সমান আমরা কি জানি বলো তো? এটা সমান আমরা জানি ট্যান, তাই না? আমরা জানি, আমরা জানি কি, আমরা জানি ট্যান এর সমান sine A by cos A, এটা আমরা জানি, তাই না? এখন তুমি এটা বসাও, বসালে কি হবে দেখো, যে আমি ট্যান ফোর লিখে দিছি, আর এদিকে কি থাকে, উপরে থাকে ওয়ান আর নিচে থাকে কি কস স্কয়ার, এটা আমরা পাই। ওকে, দেন আমাদের কাজ কি, এবার আমাদের কাজ হলো দেখো one by cos square, one by cos square সমান আমরা কি জানি বলতো? ওয়ান বাই কস স্কয়ার সমান মানে সেক, সেক স্কয়ার, তাই না? সো আমরা এখানে আমরা সেক স্কয়ার লিখবো। দেখো কস স্কয়ার পরিবর্তে আমরা কি লিখবো, ওয়ান বাই সেক স্কয়ার লিখলাম। লেখার পর উপরে ওয়ান থাকে। এবার তুমি কি করবা, এটাকে তুমি উল্টে দিবা। উল্টো কি হবে দেখো, আমি তোমাদের দেখা যাচ্ছে এখানে, এখানে ওয়ান ছিল, তুমি ওয়ানটাকে এখানে রেখে দাও। আর তোমার প্রথম কাজ কি, এখানে তোমার ট্যান ফোর তো পেয়ে গেছে, ট্যান ফোরটাকে আমরা আর ভাঙাবো না, ট্যান ফোরটাকে আমরা ফ্রি রেখে দেবো। আমাদের কাছে কি ট্যান ফোর পেয়ে গেছে, আমাদের সেকেন্ড কাজ হলো আমরা ট্যান স্কয়ারটাকে আমরা আনবো। এখন ট্যান স্কয়ার আমরা কোন জায়গা থেকে আনবো, ট্যান স্কয়ার আমাদের এখান থেকে আনতে হবে। সো আমরা এই অংশ আমরা হাত দেবো না, আমাদের কাছে মূলত আমাদের এই অংশটাকে আমরা করতে হবে। তো আমরা করি, এখানে ওয়ানটাকে রাখলাম, এই যে এই ওয়ানটাকে আমি এখানে রাখলাম, আর এই ভাগের পরিবর্তে কি হয়, গুণ হয়, আর গুণ দিলে পরেরটা কি হয়, উল্টে দেয়, এটা উল্টে দিব, সেক স্কয়ারে বাই কত ওয়ান দিলাম। ওকে, তারপর আমাদের কাছে কি দেখো, এরপর ট্যান ফোর এ সমান সমান এর ওয়ানের সাথে তুমি এটা গুণ করো, গুণ করলে কি হয়, সেক স্কয়ারে হয়, তাই না? আর সেক স্কয়ার দেখো, সেক আমাদের লাগবে কি ট্যান, ট্যান স্কয়ার লাগবে। এখন মূলত সেকের সাথে ট্যান একটা সম্পর্ক আছে, কি সম্পর্ক বলো তো? আমি তোমাদেরকে লিখে দিচ্ছি, sec square A minus tan square A সমান ওয়ান, এটা হলো সেকের সাথে ট্যানের সম্পর্ক। তাহলে এখান থেকে বলতো, এখান থেকে আমরা সেক স্কয়ার এর মান কত হবে বলতো? এখান থেকে সেক স্কয়ার এর মান হবে আহ ট্যান মাইনাস ট্যানটা ডান দিক যাবে, তাহলে ওয়ান প্লাস ট্যান স্কয়ার হবে। সো আমরা এখানে লিখতে পারি এই সেক স্কয়ার এ এর পরিবর্তে আমরা কি লাগবো, ওয়ান প্লাস ট্যান স্কয়ার লাগবো। কেন লাগবো? কারণ আমাদের ট্যান লাগবে, তাই তোমরা লিখলাম দেখো ওয়ান প্লাস ট্যান স্কয়ার লেখা গেছে। এখন দেখো আমাদের প্রমাণ করতে হবে, প্রমাণ করতে হবে tan four A minus tan square, অর্থাৎ ট্যান দুইটাকে আমরা এক সাইড এক সাইডে আনবো আর ওয়ানটাকে আমরা আরেক সাইডে রাখবো। তার মানে দেখো অলরেডি বাম দিকে ট্যান ট্যান ফোর এ আছে, তার মানে ডান দিক থেকে আমরা ট্যান স্কয়ারটাকে বাম দিকে আনবো। তাহলে আনো, এখানে প্লাস আছে, এখন ডান থেকে বামে গেলে কি হবে, মাইনাস হয়ে যাবে। তো এখানে দেখো tan four A minus A minus কি ট্যান স্কয়ার এ সমান সমান ওয়ান, এটা আমাদের প্রমাণ করতে হবে যে প্রমাণটা মিলে গেছে। তো এটা হলো কি প্রমাণিত। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। এটা হলো আমাদের আহ খ নম্বর ম্যাথ, অর্থাৎ এখানে ক এবং খ যেটা ম্যাথ ইজি, তোমরা খুব সহজেই এটা করতে পারবে। যদি প্রথমটা যদি পারো তাহলে এটা পারবে। সো আশা করি তোমাদের কাছে সব ভালো লেগেছে। তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে সাবস্ক্রাইব করে নেবে এবং তোমাদের বন্ধুদের কাছে এই চ্যানেলগুলো শেয়ার করবে। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ। নতুন কিছু শিখতে সাবস্ক্রাইব করুন EducationChannelBD.